আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে ব্লগটি শুরু করলাম সকাল থেকে। এই যে সকালে বৃষ্টিময় সকালটা এত ভালো লাগতেছিল বলার মতন নাই। আর এই যে আমি দুপুরে রান্না করার জন্য লাউ দিয়ে রুই মাছের মাথা দিয়ে তরকারি রান্না করব। আর লাউটা কেটে নিয়েছি, মাছের মাথাটা ছোট ছোট টুকরো করে নিয়েছি, মাছের মাথাটা অনেক বড় ছিল। আর এদিকে মশলাটাও কষাই নিয়েছে। আর আমার মতন কে কে যে ভিডিও ঠিকই করতেছেন কিন্তু ভিডিও অনই করেন নাই। আর আমি যে মাছের যে কষানো বা লাউ দেওয়া এগুলো কিছুই রেকর্ডিং করতে পারি নাই। আর এখন যে আমার লাউটা যখন কষানো হয়ে গেছে তখন আমি টমেটো দিয়ে দিয়েছি। আর বিশ্বাস করেন লাউর মধ্যে আমি একটু পানি দিইনি, লাউটা অনেক ভালো ছিল, অনেক পানি উঠেছে লাউয়ে, তার জন্য আমি টমেটোটা দিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিব, লাউটা আমার রান্না হয়ে গেছে। এই যে আমার লাউটা ধনিয়া পাতা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে নিব। আর লাউটা খেতে অনেক মজা হয়েছে, যেহেতু লাউটা একদম গলে গেছে। আর এদিকে আমি শুটকিটা রান্না করব। আর আজকে আমার কি হয়েছে আল্লাহ জানে, শুটকিটা আগে না কষিয়ে আমি করছি কাঁঠাল বিচি আর আলু কষিয়ে নিয়েছি, পরে শুটকিটা দিয়েছি। তবে খেতে ভালো লেগেছে, খারাপ লাগে নাই। আর এখানে আমি অনেকগুলো সবজি দিয়ে শুটকিটা রান্না করেছি, কারণ অনেক দিন ধরে মাছ খেতে খেতে মুখটা একদম স্বাদই চলে গেছে। এই জন্য যে শুটকি দিয়ে আলু দিয়ে কাঁঠাল বিচি বেগুন বটবটি দিয়ে আমি শুটকির তরকারি রান্না করছি। আর শুটকিটা খেতে অনেক মজা হয়েছে। আর এখন যে আমি সবজিগুলো দিয়ে দিব, এখানে বেগুন বটবটি আছে, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই যে এখানে আমার শুটকিটা প্রায় হয়ে গেছে, কষানোর কারণে যে কষিয়ে ফেলেছি আর একটু পানিও উঠছে। আর এই যে আমার শুটকিটা হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাই। আর সবাইকে আল্লাহ হাফেজ।